क्योंकि यहाँ पे एक तो धोनी की विकेट।
सवाल ये ना सिर्फ इस विकेट का, सवाल ना सिर्फ क्वालिफिकेशन का, सवाल ना सिर्फ इस सीजन का, सबके मन में सवाल ये कि अपनी कर्मभूमि पे एक आखिरी बार देखा है माही को। बेंगलुरु के फैंस इस विकेट का स्वागत करेंगे, लेकिन स्ट्राइक पे अब रविंद्र जाडेजा।
স্ট্রাইকে চলে গেছে।
दो गेंदें बची हैं, दो बाउंड्री चाहिए।
মানে কি বলবো ভাই, কাকে সাপোর্ট করব, বিরাট কোহলিকে না চেন্নাইকে?
आज एक मैच है, लेकिन इक्वेशन वही पिछले सीजन फाइनल वाली।
আমি কিন্তু আজকে সত্যি বলছি বিরাট কোহলিকে সাপোর্ট করছি, কারণ বহুদিনের আশা আছে যে বিরাট কোহলি
चौका वहां पे मोहित शर्मा ने दोनों गेंदे यॉर्कर डाली थी।
কোয়ালিফাই খেলুক, প্লে অফে যাক।
अभी तक जो वापसी की है यश दयाल ने, फाइनल का मुकाबला, वो अहमदाबाद का मुकाबला, वो गुजरात टाइटंस के सामने जीत भी सहन में चल रही होगी जडेजा के।
তো দেখা যাক, আর 2 বলে 10 রান রবীন্দ্র জাদেজা আছে, কি করতে পারে, জিতুক আমি চাইবো। আজকের ম্যাচ বহুদিন মনে থাকবে, বহুদিন। যে টিমটা সর্বপ্রথম বেরিয়ে যাওয়ার কথা ছিল আজ সেই কোয়ালিফাই করলো। সত্যি অবিশ্বাস্য একটা ম্যাচ। মানে বহুদিন ব্যাঙ্গালোর ভক্ত এবং চেন্নাইয়ের ভক্ত বহুদিন ধরে ইয়াদ করে, বহুদিন মনে রাখবে যে হ্যাঁ আজকে ম্যাচ একটা হয়েছিল 18 তারিখে। সব থেকে একটা বিশেষ একটা দিন ছিল যে 18 তারিখ আর বিরাট কোহলির জার্সি নম্বর 18, মানে 18 তারিখে যতটা খেলা হয়েছে বিরাট কোহলি খুব সুন্দর খেলেছে এবং জিতেছে। আর আজকে সেটা আবার নতুন করে প্রমাণ করলো যে হ্যাঁ 18 তারিখ, 18 নম্বর, সব কিছু 18, বিরাট কোহলির লাকি। তো যাই হোক, দুজনেই খুব ভালো খেলেছে এবং চেষ্টা বহু করেছে, কিচ্ছু করার নেই, নসিব সাথ দিয়েছে আজ ব্যাঙ্গালোরের। এবং খেলার শুরুতেই 3 ওভার পরেই তো বৃষ্টি নেমে গেছিলো, তারপরে যথাক্রমভাবে আবার বৃষ্টি থেমে গেল। মানে বলতে হবে চারিদিক থেকেই বলতে হবে যে না ব্যাঙ্গালোরের সাথ আজ সবাই দিয়েছে, তাই ব্যাঙ্গালোর আজ কোয়ালিফাই করলো। তো যাই হোক, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা যেন ফাইনালে যাক। আমি চাইবো কলকাতা যাক। তো খুব খুশি হলাম যে আজকের ম্যাচ খুব এনজয় করে দেখেছি। মানে যে জিতত তাকেই সাপোর্ট করতাম, আর বেশি সাপোর্ট করেছিলাম ব্যাঙ্গালোরকে, কারণ বহুদিন ধরে আসতে পারেনি, তো আজকে সে আশাটা পূর্ণ হয়েছে। তো কি বলবো, আর এই আজকের ম্যাচটা কে কে দেখেছো আর কে কে কি কেমন এনজয় করেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।